প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকে লাইভের থেকে যেই শেয়ারগুলো অনেকের ইয়ে ছিল, জানার ছিল, আসলে সব শেয়ারের কথা তো লাইভে বলা যায় না। আমি লাইভে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে কথাগুলো সেগুলো বলার জন্য, ঠিক আছে, শিক্ষণীয় কথাগুলো বলার জন্য। তো এর মধ্যে অনেকে রিকোয়েস্ট থাকে, চেষ্টা করি বলার জন্য। আর যদি যেগুলো বাকি থেকে যায় সেখান থেকে কিছু বাছাই করা, যেগুলো একটু ডিফারেন্ট টাইপের থাকে, সেখান থেকে আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু কালেকশন করে সেগুলো আবার আমার হোয়াটসঅ্যাপে, ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য, যেন আপনারা সেখান থেকে দেখে উপকৃত হতে পারেন। আপনারা জানেন যে আমি সবসময় লাইভ করি আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় শেখানোর জন্য। তো সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা, স্টকের অবস্থান দেখার চেয়ে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো খুব বেশি জরুরি। কারণ আমার এই গুরুত্বপূর্ণ আলোচনা যখন আপনারা বুঝবেন তখন এই আপনার নিজের স্টকটি আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। আচ্ছা, আমি সর্বপ্রথমে চলে যাই ডোমিনেন্সে চলে যাই, যেহেতু এখানে শুধু আপনাদের স্টকগুলো দেখার জন্য আসছি। তো ডোমিনেন্সটার পজিশন দেখি। ডোমিনেন্সটা দেখুন, আরএসআই হচ্ছে 80, ঠিক আছে। গতকালকে একটা সাপ্লাই, গতকালকে বলতে গত পরশু দিনের সাপ্লাইটা গেছে, গতকালকে বাকিটা করেছে, এখানে একটা হ্যামার ক্যান্ডেল করেছে। এখন এটা আরএসআই কারেকশন হয়ে ডাউনে আসবে, ঠিক আছে। এখানে একটু সর্বোচ্চ কত উঠেছে দেখি, সেটা হচ্ছে এর আগেও বলেছিলাম যে 15-16 টাকার উপরে গেলেই এটা সেল আসবে। এখন কোথায় সেল আসবে সেটাও আপনাদেরকে পয়েন্টগুলো বলে দিয়েছি, তারপর আপনারা কিন্তু কথায় মনোযোগ দেন না, আপনারা কথা হচ্ছে স্টকের দিকে মনোযোগ দেন। এই যে এই জোনটা দেখছেন, এই যে এখানে এই জোনটার মধ্যেই ধাক্কা খাচ্ছে। এখন এই ধাক্কাটা পার করবে তখনই, এই ধাক্কাটা পার করবে তখনই যখন এখানে একটু কারেকশন আসবে, আরএসআই কারেকশন দিবে। এখন যদি আরএসআই কারেকশন দেয়, কারেকশন দিয়ে নেক্সট রাউন্ডে এটা যাবে। এখন কারেকশন দিলে কোথায় আসতে পারে সেই জিনিসটা একটু দেখি আমরা। হ্যাঁ, তো সেই জিনিসটা হচ্ছে এখন যদি আরএসআই দেয়, আপনারা একদম নির্ভয়ে 16 টাকা 10 পয়সা পর্যন্ত দেখতে পারেন। এটা 16.10, আর রিটেস্টের জন্য বা একটা ব্যাক বাউন্সের জন্য 15 টাকা 90 পয়সা পর্যন্ত আসতে পারে। এরপরে এটা আবার উপরের দিকে যাবে ইনশাল্লাহ। ডোমিনেন্স এটা 18 টাকা 19 টাকা যাবে, একটু সময় দিতে হবে। এর সময়টা যদি আপনারা দিতে পারেন 18-19 টাকা ঘরটা পাবেন, 18-19 টাকা পর্যন্ত। আচ্ছা, ইন্ডেক্স এগ্রোর কথা একজনে বলেছেন, ইন্ডেক্স এগ্রো, ইন্ডেক্স এগ্রোর কথা বলেছেন একজনে। ইন্ডেক্স এগ্রো দেখেন, ইন্ডেক্স এগ্রো একটা সাপ্লাই দিয়ে আসছে কবে, এটা হচ্ছে 13 তারিখ, 12 তারিখে সাপ্লাই দিয়েছে, 13 তারিখে সে ফুল ডাউন, মানে ডাউনের ক্যান্ডেল তৈরি করেছে, ঠিক আছে। এখন সে ক্রমান্বয়ে নিচের দিকে আসছে, নিচের দিকে আসার পরে এখান থেকে একটা ভালো ক্যান্ডেল করেছে, কিন্তু এদিকে হিস্টোগ্রামের বারটা রেড। এখন এই রেডটা হিস্টোগ্রামের বার অনেক সময় দেরিতে আসে, এগুলো অনেক বিষয় আছে, এগুলো আপনাদেরকে আসলে আমি তো ক্ষুদ্র মানুষ, আমি কোনো টেকনিক্যাল জায়গা থেকে কোনো ট্রেনার থেকে ট্রেনিং নেই না, এটা ঠেকতে ঠেকতে শিখছি। তো সেই জায়গা থেকে আপনাদেরকে ক্যান্ডেলের কথা বললেও আপনাদেরকে বোঝাইতে পারবো না ট্রেনারদের মতন। তো আমি ক্ষুদ্র হিসাবে এখন যে জায়গা থেকে কথা বলছি সেটা হচ্ছে ইন্ডেক্স এগ্রোটা যেই কারেকশন আসছে, এখন এই যদি আসে আপনারা নিশ্চিত থাকেন যে এটা 72 টাকা পর্যন্ত, 72-80 দিকে সাপোর্ট আছে, বেশ ভালো সাপোর্ট আছে 72-80-র ঘরে, ঠিক আছে। 72-80-র দিকে থেকে আবার ইউটার্ন নেবে। তো এখন যেটা আছে এখান থেকে 77, 78-80 আছে, 72-80, তার মানে আরো 6 টাকার নিচের দিকে আসার সম্ভাবনা আছে। আর এরপরে গিয়ে হয়তো বা ইউটার্ন নেবে। তবে এই ইউটার্নের যে ক্যান্ডেলটা, এইটাও ক্যান্ডেলটা খারাপ না, ভালো। এখন এইটা রোববারের যদি এইদিকে হিস্টোগ্রামের বারটা গ্রিন আসে আর একটু আরএসআই তো ঠিকই আছে, এখানে থেকে আর একটু জোর পায়, তাহলে মোটামুটি একটা আশা করা যায় যে এটা উপরের দিকে যাবে। তবে আশা বলতে আপনাদেরকে বলি, এই যে দেখেন এদিকে 64, 84-85-র দিকে সাপ্লাই আছে, 84-85, উপরে যদি যায় 84-85 বা 88 পর্যন্ত ধরেন যদি উপরে যায়, আর যদি নিচে যায় 72 টাকা পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার ইজেনের কথা বলেছেন, EGEN, ইজেনের কথা বলেছেন, ইজেনের কথা বলছেন। ইজেনটা RSI 73, ক্যান্ডেলের যেই কন্ডিশন এগুলা হচ্ছে কি, এটা উপরে গেলে সেল, উপরে গেলে সেল আসে, এদিকে মানে ফাঁকা, নিচেও বায়ার আসে, উপরেও সেলার আসে। এই যে সাপ্লাই জোনটা দেখছেন ইজেনের, এই ইজেনের কথা আমি আপনাদেরকে এই লেভেলে বটম 20 টাকা লেভেলে আপনাদেরকে বলছিলাম, আমার মনে আসে যখন আপনারা বলেন আইটেম দেখতে তখন আমার মনে আসে। তো এখনো পর্যন্ত এই যে 24 টাকা, 24 টাকা আর বেশি দূর নাই, বুঝছেন তো, একটু সতর্ক থাকবেন। 24 টাকা, 25 টাকা, 24 টাকা 90 পয়সা যেখানে আছে, 23 টাকা 10 পয়সা থেকে 24 টাকা 10 পয়সা 20 পয়সা পর্যন্ত আপনারা প্রফিট টেক করতে পারেন। ইনটেক অনলাইন তো বেশ ভালো গেম হয়েছে, এটা তো বলাই বাহুল্য। ইনটেক অনলাইন এখানে মোটামুটি একটা সিগন্যাল দিয়েছে, এবার নিচের দিকে আসার সম্ভাবনা আছে। এখন নিচে আসলে এই দিকের একটা হিসাব আছে, এটা হচ্ছে 22 টাকার ঘরে, 22 টাকা 50 পয়সা। এই 22 টাকা 50 পয়সা বা 22 টাকা 20-30 পয়সা, এই 22 টাকা 20-30 পয়সা থেকে আবার ইউটার্ন নেওয়ার সম্ভাবনা আছে। আরএসআই একটু তবে এত অল্পতে আরএসআই কারেকশন দিবে কিনা এটাও একটা বিষয়, হয়তো হ্যাঁ দিবে, এটা 22 টাকার ঘরটাই ধরেন, 22 টাকা 50 20-30 পয়সা পর্যন্ত আসবে। সেখান থেকে আবার হয়তো ইউটার্ন নিতে পারে, সেটা তখনকার বিবেচনায় আসবে। তো এখন উপরের দিকে কি অবস্থায় আছে, উপরের দিকে এই যে দেখেন এই 27 টাকা 28 টাকা পর্যন্ত যাওয়ার অ্যাবিলিটি আছে, আরও উপরে যাওয়ার আছে 30-33 টাকা, কিন্তু সে আগে ওই কারেকশনটা কমপ্লিট করে আসতে হবে, ঠিক আছে? কারেকশনটা কমপ্লিট করে আসলে এরপর রানে কোথায় যায় সেটা পরবর্তীতে অবস্থান নেবে। তবে যে জায়গাটা বলেছি আপনাকে যে 27-28 টাকার ঘরটা, এই জায়গাটা, এই জায়গাটা 26 থেকে 26-27 টাকার ঘরটা পার করতে হবে। ওইটা পার করলে পরবর্তীতে এই 33 টাকার হিসাবটা আসবে, ঠিক আছে? এরপরে আসেন আপনার মাগুরা পেপার। মাগুরার আমার অলরেডি ভিডিওতে আছে, কিন্তু আপনারা ভিডিওগুলো ফলো করেন না, এটা হচ্ছে খুব দুঃখজনক। আপনাদের জন্য এই শিক্ষণীয় জায়গা থেকে আপনাদেরকে পারি না। মাগুরা পেপারের 113-14 টাকার দিকে প্রচুর সাপ্লাই আছে, ওইদিকে পর্যন্ত যাবে। এই যে সাপ্লাই জোনটা 113-14 টাকার দিকে আছে, আমি এটা দেখছি বলছি। এই যে এই পয়েন্টটা 111 থেকে 113 টাকা 14 টাকা 15 টাকা পর্যন্ত এইদিকে সাপ্লাইটা আছে। AIL এর কথা বলেছেন, AIL অবশ্য আমি আপনাদেরকে AIL beach hatchery দুইটাই দেখাইছি, ওইখানেও আলোচনা করেছি। AILটাও মাত্র রিটেস্ট করছে। এই ক্যান্ডেলগুলো নিচে সেল আসলেই বায়ার চলে আসে, একটা ভালো লক্ষণ এগুলা। তবে এই ক্যান্ডেলগুলোর মধ্যে এখন যে জায়গাটা RSI আছে 71, ঠিক আছে, RSI 71, আর এই দিকটার যে জোনটা, এই দিকে এই যে এই সেল প্রেশারটা এইদিকে 56-57, এটা ওভারটেক করলে কিন্তু একটা ভালো গ্যাপ আসবে। এখানে আছে 60, এই 60টা বেশি একটা কঠিন কিছু না। তবে এই জায়গায় একটা পয়েন্ট আছে 70 টাকা, এই 70 টাকার পরে ধাপগুলা বলি আপনাদেরকে, ঠিক আছে, এই যে 80 81 82-র দিকে। তবে আপনারা এই যেহেতু এটা ফলিং আইটেমের, তো একটা জায়গা আপনারা নির্ধারণ করতে পারেন 80 টাকা, 61 62 থেকে 67 68 এই দিকে একটা নির্ধারণ করতে পারেন। আচ্ছা, কনফিডেন্স সিমেন্টটা দেখি, CON confidence সিমেন্টও আপনাদেরকে দেখিয়েছি, তারপর আমি ভিডিওতে আবার দিচ্ছি। কনফিডেন্স সিমেন্টটা আপ অ্যান্ড ডাউন করছে, এগুলো তো আসলে একটু ফান্ডামেন্টাল শেয়ার, তো এগুলো একটু সময় নেয়। সময় নিলে এখন যে জায়গা আছে একটা, এদিকে দেখি আমি, এদিকে আছে কত, 59 টাকা। 59 টাকা যদি থাকে, এই যে এই জায়গাটার জন্য সে উঠতে পারতেছে না। এখানে 66 পর্যন্ত একটা সাপ্লাই আছে, এই 66 59 টাকা থেকে 66 পর্যন্ত সাপ্লাই আছে। এই সাপ্লাইটা রিকভার করতে পারলে আর একটু উপরে যাবে, 84 85-র দিকে যাবে, মানে 80, এখান থেকে 68 85, হ্যাঁ এইদিকেও আছে, এদিকে 70 টাকা ধরেন, আপনি 70 টাকাটাই ধরেন, উপরের দিকে ধরার দরকার নেই, 70 টাকাটাই ধরেন। তবে এই জোনটা পার করে ফেলবে, এটা হয়তো একটু সময় দিলে পার করে ফেলবে। EHLটা দেখি, এটা বলছি সময় দিলে পার হবে এই কারণে যে কারণ এগুলো ফান্ডামেন্টাল শেয়ার, এগুলো যখন ঘোষণা আসবে, বোনাস ডিক্লারেশন আসবে, তখন এগুলো টান দিবে। ইএইচএল এর এইদিকে সাপ্লাই গেছে, এইটা হ্যামার ক্যান্ডেল করেছে, এইটা ক্যান্ডেলটাও এই যে ভলিউমের পর পর এখন এইদিকেও একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে, তবে এই গ্রিন সিগন্যালগুলো বেশি একটা ইয়ে না। আচ্ছা, উপরের দিকে 91 টাকা আছে, 91 বলতে এর প্রিভিয়াস আমি অনেক হিসাব দেখছি, এখানের কোনো হিসাব মিলতেছে না। আমি ইএইচএল এর কথা কয়েকবার বলছি যে আপনারা এগুলো অনেক হাই রেঞ্জের বা এমন একটা জোনে আছে, এখানে কখন ওই দিনই বলছি আমি, এই দিনের সম্ভবত 3 দিন আগে ইএইচএল এর কথা বলেছি। তো এখন আপনারা ডিসিশন নেবেন আরো কত ওয়েট করবেন, কারণ উপরের যে জায়গাটা অনেক উপরের দিকে, ওইটা খুব সাপ্লাই জোনের কোনো হিসাব পাইনি, যার কারণে এটা নিয়ে আর বিশ্লেষণ করার কিছু নাই। সাপোর্টটা আমি বলে দিতে পারি, আপাতত সাপোর্ট 85 টাকার সাপোর্ট আছে। আচ্ছা, এবার কেডিএসটা বলি। কেডিএস তো আমি আপনাদেরকে বটমে বলেছি, কেডিএস বটমে সেটা হচ্ছে 40 টাকার ঘরে, 39-40 টাকার ঘরে একদম বলেছি। সেখান থেকে হায়েস্ট উঠেছে 44-50, 44-50 থেকে আবার একটু এক দুই দিন এদিকে আপ অ্যান্ড ডাউন, দুই দিন আপ অ্যান্ড ডাউন করেছে, করে আজকে একটা ভালো ইউটার্ন আসছে। এখন কেন এটা এরকম আচরণ করছে সেটাও আমি বলেছি যে 45-46 টাকার দিকে একটা সাপ্লাই জোন আছে, ঠিক আছে। এই 45, 46, 47 পর্যন্ত আপনাকে অবশ্যই তাকে 47 টাকার উপরে ক্লোজ দিতে হবে। 47, 40, 50-এর দিকে ক্লোজ দিলে তাহলে তার উপরের রান আছে। কারণ আরএসআইও ঠিক আছে, এদিকে হিস্টোগ্রামের বারটা কিন্তু এখনো হালকা, এটা গাঢ় না আসা পর্যন্ত আবার আপনি একটু চিন্তার মধ্যে থাকবেন, তবে ভালো অবস্থানে আছে এতটুকু বলতে পারি। কেডিএসটা ভালো অবস্থানে এখনো আছে, এটা ঝুঁকি মুক্ত জায়গা আছে, ঝুঁকি মুক্ত, আপনি ধৈর্য ধরলে আপনাকে ধৈর্যের ফল দিবে। HR textile, HR টেক্সটাইলের মধ্যে আছে বটম বলতে সে একটা জোনের মধ্যে ঘোরাঘুরি করতেছে, একটা সাপোর্ট করে ফেলছে, এই জায়গাটা বেশ ভালো শক্ত একটা সাপোর্ট করে ফেলেছে এইচআর টেক্সটাইল। যাদের আছে একটু লং টাইম হোল্ড করেন, হোল্ড করলে আপনারা এই 33-34 টাকার ঘরটা পাবেন এইচআর টেক্সটাইল, ঠিক আছে। এইচআর টেক্সটাইলটা এই 33-34 টাকার ঘরটা পাবেন, 33-34। এবং এটা শেয়ারটা খুব ভালো একটা পোটেনশিয়াল শেয়ার, গেমলিং এর দিকে বা দর বৃদ্ধির দিকে এটা খেয়াল রাখবেন, এটা ভালো, খারাপ না। এইচআর টেক্সটাইলটা একটু ধৈর্য সহকারে কিনলে আপনি ভালো গেইন পাবেন। ফার কেমিক্যাল, ফার কেমিক্যাল আজকের ভলিউম বেশি এবং উপরে শ্যাডো বেশি, আগামীকালকে একটা এই যে এই টাইপের ক্যান্ডেল করতে পারে, এই টাইপের ক্যান্ডেল করতে পারে, এই টাইপের ক্যান্ডেল করতে পারে, তো এগুলো খেয়াল রাখবেন, এই টাইপের ক্যান্ডেল করতে পারে, উপরে এই টাইপের ক্যান্ডেল করলেই স্লো হবে। আচ্ছা, এবার উপরের জোনটা দেখেন, এদিকে একটা জোন, এটা হচ্ছে রিটেস্টের জোন, আর এদিকের জোনটা দেখি। আচ্ছা, ফায়ার কেমিক্যালটা আপনি 24-25 টাকা, 24 টাকা, 23-24 টাকার উপরে যাবে না আপাতত, এই 23-24 টাকা পার না হওয়া পর্যন্ত এটার এমন আপ গ্যাপ হবে না, আপের যে গ্যাপ, ওই গ্যাপটা হবে না। 23-24 টাকা পর্যন্ত এটার হিসাব আছে।
ইভেন 26 27 পর্যন্ত, এইদিকে 25 26 এদিকে বেশ ভালো সাপ্লাই আছে। এনভয় টেক্সটাইল, এনভয় টেক্সটাইল, দুঃখিত, এনভয় টেক্সটাইল, কুইন সাউথ। আমি আপনাদেরকে কয়েকটা এই এনভয়ের সাথে সাথে বলে দিই। কুইন সাউথ, এনভয়, তারপরে সম্ভবত আরো কি শেফার্ড, এই টাইপের শেয়ারগুলো এই একই চরিত্রেতে আছে। এগুলা শেয়ার ফান্ডামেন্টাল, কিন্তু ওরা নিজেরও মেন্টাল। এরা এই যে একটা সাপোর্ট জোনে আছে, এটা এখান থেকে এদিকেও নিচে সাপোর্ট, উপরে ওই যে একটা কথা বলে নিচে খুঁটি উপরে জুটি, এরকম অবস্থার মধ্যে আছে। তো এটা এনভয়টা ভালো অবস্থানে আছে, কিন্তু এগুলো তো ফান্ডামেন্টাল শেয়ারের দিকে ওদের আবার কিছু ক্যারেক্টার খারাপ আছে, ওরা ভালো কোনো গেইনের দিকে, ওরা গেমলিং এর দিকে যায় না ওরা, ঠিক আছে? এগুলো মাথায় রাখবেন। যদি যখন ডিভিডেন্ডের টাইম আসবে, ওদের যখন ঘোষণার টাইম আসবে বা ইয়ে আসবে, এর ওই টাইমটাতে হয়তো এই 40, 49, 50 এই লেভেলটাতে যাবে, ঠিক আছে? আচ্ছা, এর সাথে শেফার্ডটার কথা যেহেতু আসছে, শেফার্ডটাও বলি। শেফার্ড সেম কন্ডিশনে, এইদিকে প্রচুর সাপ্লাই, 18 টাকার দিকে এইদিকে একটা সাপ্লাই জোন করে ফেলছে। এটা ছিল সাপোর্ট, মানে কিছুদিন আগে এই যে জুলাইয়ের দিকে এটা মোটামুটি একটা সাপোর্ট তৈরি করছিল, এটা ওই যে অনেকটা অগ্নি সিস্টেমের মতন করেছে, ফল করে ফেলছে। এখন যেটা আছে এটা সাপোর্টে আছে, আর এদিকে সাপ্লাই। তো এখান থেকে 18-19 টাকা, 18 টাকা 90 পয়সা, ও হ্যাঁ, এই 18.90 উপরের দিকে বেশ একটা ভালো অবস্থান দেখছি না। BSRM steel, BSRM steel, এই যে বিএসআরএম স্টিল এখানে সাপ্লাই গিয়েছিল, এটা হচ্ছে আগস্টের 3 তারিখ 4 তারিখ, ঠিক আছে? এখন এই দিকের অবস্থানটা সিগন্যাল ভালো কোনো সিগন্যাল আপাতত নাই এখানে, ঠিক আছে? আমি ওই ধরনের ভালো কোনো সিগন্যাল দেখি না। এখন এই দিকের অবস্থানটা দেখি, সাপ্লাই জোনটার অবস্থা দেখি। সাপ্লাই জোনের এদিক তো আমি এমন একটা কিছু দেখছি না, ভালো কোনো, মানে উপরে তো মোটামুটি একটা গ্যাপ আছে। এগুলো ফান্ডামেন্টাল শেয়ারগুলো আসলে অন্য ক্যারেক্টার, এগুলো সহজে নড়াচড়া করে না। এই যে এই জায়গাগুলো ভালো জায়গা আছে, এর উপরের দিকে প্রিভিয়াস হিস্ট্রির দিকে যাইতে হয়। এখন প্রিভিয়াস হিস্ট্রি যদি এটা যদি মার্কেট ইয়ে করে, সাপোর্ট করে, বা তার এই বিএসআরএম স্টিল তো আপনারা জানেন ফান্ডামেন্টাল শেয়ার, তবে যদি ওই ধরনের কিছু হয় তাহলে 75 টাকা পর্যন্ত, 75, 75, 50, 60-এর দিকে পর্যন্ত দেখতে পারেন। তারপর আরেকজনের ম্যাক্সনের কথা বলছেন, ম্যাক্সন এগুলো আরো দেরি আছে, এগুলো ম্যাক্সন ট্যাক্সন এগুলো আরো 15-20 দিন পরে গিয়ে হয়তো ম্যাক্সন বলেন, জাহিন স্পিনিং বলেন, আমি আপনাদেরকে এইটার মধ্যেই সবগুলো বলি। Maxon, Jahin spinning, Jahin textile, তারপরে ডেল্টা স্পিনিং, এগুলার ব্যাপারে বলতেছি যে এগুলা আরো 15-20 দিন পরে হয়তো একটা সিগন্যাল আসবে। তো এইটা যদি আসে ম্যাক্সন আসলে এই 60 টাকা 20 পয়সা প্রচুর সাপ্লাই আছে, ঠিক আছে। তো একসাথে অনেকগুলোর সাথেই মিল করে বলে দিলাম। এর মধ্যে আমি তাল্লুটা 5 টাকার ঘরে বলছি, তাল্লু এখন যে জায়গা আছে এখানেও ভালো জায়গা আছে, আপনারা তাল্লুর ইয়েটা ভালো, প্যাটার্নটা ভালো, তাল্লুর প্যাটার্নটা ভালো, এটা দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের পছন্দের আইটেম নিয়ে বা স্টক নিয়ে আমি আবারও ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ এই আমার চ্যানেলে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের ভালো হবে, আপনাদের ভালোর জন্য আমার এই চ্যানেলটা, আমার জন্য না, এই চ্যানেল আপনাদের জন্য, শুধু বিনিয়োগকারীদের জন্য, অনলি বিনিয়োগকারীর জন্য আমার এই চ্যানেলটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।